প্রায় দুই দশক পর কাল লক্ষ্মীপুর যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে মজু চৌধুরীর হাটে নৌবন্দর, মেডিকেল কলেজ সহ সাতাশটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করার কথা রয়েছে তার। এছাড়া জেলা স্টেডিয়াম মাঠে স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত জনসভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। এরই মধ্যে তোরণ, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড সহ আলোকসজ্জায় সাজানো হয়েছে গোটা শহর। ঢাকঢোল বাজিয়ে প্রচার চলছে জেলা শহর থেকে পাড়া মহল্লায়। এদিকে প্রধানমন্ত্রী সফর ঘিরে জেলা স্টেডিয়াম সিসিটিভি ক্যামেরার আওতায় আনা সহ কঠোর নিরাপত্তা ব্যবস্থা রেখেছে স্থানীয় প্রশাসন। জনসভার মাঠ পরিদর্শন করেছেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এনামুল হক শামীম সহ আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতারা।
ইতিমধ্যে লক্ষ্মীপুর জেলার সকল উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড প্রত্যেকটি এলাকায় মানুষের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে উৎসবের ভাব বিরাজ করছে।
লক্ষ্মীপুরে একটি রেল লাইন স্থাপন আমরা দাবি করি। তৃতীয়, আমাদের লক্ষ্মীপুরে হলো নারিকেল, সুপারি এবং সয়াবিনে বিখ্যাত। আমরা আশা করি এখানে লক্ষ্মীপুরকে একটি অর্থনৈতিক জোন ঘোষণা করে আমাদের এগুলাকে লক্ষ্মীপুরের ব্যবসায়ীদেরকে এবং লক্ষ্মীপুরকে একটা শ্রেষ্ঠ ব্যবসা স্থান হিসাবে গড়ে তোলা।
আমাদের সাথে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও বাহিনী মোতায়েন থাকবেন। তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। গোয়েন্দা সংস্থা থাকবেন।